ঈদের দ্বিতীয় দিন পরিবার পরিজন নিয়ে বিনোদন কেন্দ্রগুলোয় ভিড় করছে মানুষ। পাহাড়ের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে তিন পার্বত্য জেলায় বেড়েছে ভ্রমণ পিপাসুদের আনাগোনা। কাপ্তাই লেক, শুভলং ঝর্ণা, মেঘলা, নীলাচল, সাজেকে পরিবার পরিজন নিয়ে ছুটে যাচ্ছেন অনেকে। সংশ্লিষ্টরা বলছেন, আগামী দুই একদিনের মধ্যে স্পটগুলোয় দর্শনার্থীদের ভিড় আরও বাড়তে পারে। ঈদের ছুটিতে পর্যটকের ঢল নামতে শুরু করেছে কক্সবাজার সমুদ্র সৈকতে। ভ্রমণ পিপাসু মানুষের কোলাহলে মুখর সৈকতের সব পয়েন্ট। পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে দূর দূরান্ত থেকে এসেছেন অনেকে। যান্ত্রিক জীবনের ব্যস্ততা ভুলে উপভোগ করছেন সাগরের নীল জলরাশির সৌন্দর্য। নরসিংদীর বিভিন্ন পর্যটন স্পটেও বেলা বাড়ার সাথে সাথে বেড়েছে দর্শনার্থীদের সংখ্যা। বেশিরভাগেরই আকর্ষণ ড্রিম হলিডে পার্ক। বিভিন্ন রাইডে চড়ার বায়না শিশুদের। এছাড়া ওয়াটার ওয়ার্ল্ডের জন্য টিকিট কাটছে সব বয়সী বিনোদন পিপাসুরা। ঈদের ছুটিতে শিশু পার্ক, উদ্যান কিংবা নদী পার সবখানেই এখন কোলাহল। শিশু কিশোর থেকে বড়রাও ঘুরে বেড়াচ্ছেন নাগরিক জীবনের কোলাহল থেকে দূরে। অনেকে যাচ্ছেন পরিবার পরিজন নিয়েও। এমন পরিবেশে খানিকটা সময় কাটাতে পেরে উচ্ছ্বসিত বিনোদন প্রেমীরা। দর্শক, ঈদ উদযাপনের খবরাখবর জানবো। সিলেট এবং নাটোরে যেতে চাই। শুরুতে যেতে চাই সিলেটে। আমার সহকর্মী মাহবুবুর রহমান রিপন আমার সাথে যুক্ত আছেন। রিপন, ভ্রমণ পিপাসুদের উপস্থিতি কেমন দেখছেন পর্যটন স্পটগুলোতে, কি বলছেন তারা, তাদের উচ্ছ্বাসের গল্প আমরা শুনতে চাই।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
ইসরাত, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের সাদা পাথরে। এখানকার চিত্র দেখাতে চাই। এই সাদা পাথরে এখন এই মুহূর্তে আসলে তিল ধারণের ঠাঁই নেই। সকাল থেকে কিছুটা কম ছিল পর্যটকদের আনাগোনা, তার দশটার পর থেকে কিন্তু পর্যটকরা এখানে আসতে শুরু করে। আপনি দেখতে পাচ্ছেন যে সব বয়সের মানুষ, শিশু থেকে শুরু করে বৃদ্ধরাও রয়েছেন, পরিবারের পরিজন সকলকে নিয়ে এসেছেন, কেউ কেউ বন্ধু বান্ধবরা মিলে, বিশেষ করে কিশোররা এসেছেন তাদের এক সমবয়সী যারা রয়েছে সবাই মিলে। আমরা দেখেছিলাম যে ছোট ছোট ট্রাক পিক আপে করে আনন্দ ফুর্তি করে গান বাজিয়ে তারা আসছেন। মূলত এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড় এবং এই এই যে স্বচ্ছ জলরাশি, সেটাই মূল আকর্ষণ। এবং এই স্বচ্ছ জলরাশিতেই দীর্ঘক্ষণ গা ভিজিয়ে মনকে শীতল করছেন যারা এখানে ঘুরতে আসছেন। এবং বিশেষ করে শিশুরা একবার নামলে কিন্তু আর উঠতে চাচ্ছেন না, এবং পরিবারের অন্য সদস্যরা অনেকটা তাদেরকে জোর করে তুলে নিচ্ছেন, কারণ দীর্ঘক্ষণ ধরে এই ঠান্ডা এবং স্বচ্ছ শীতল পানিতে যারা আছেন তাদের আসলে মন ভরছে না, খুব কম সময়ের জন্য তারা আরও বেশি সময় এখানে কাটাতে চান। এবং আমরা যেটা দেখছিলাম যে আসার পথেও দেখছিলাম যে প্রতিনিয়ত নৌকায় করে যেই নৌকা ঘাট রয়েছে সেখান থেকে পর্যটকরা নৌকা ভরে ভরে এখানে আসছেন। এবং এইখানকার যে পরিবেশ আজ আমরা দেখছি সেটা কিন্তু কয়েকদিন আগে অন্যরকম ছিল, কারণ আপনি জানেন পাহাড়ি ঢল ছিল, সেই কারণে হয়তো পর্যটকরা মনে করবেন যে এখানে হয়তো এবার পাহাড়ি ঢলের কারণে পর্যটন কেন্দ্রে আসা যাবে না, সেটা কিন্তু নেই। যে ঘোলা পানি ছিল সেটাও কেটে গেছে, এখন একদম স্বচ্ছ পানি এবং পর্যটকদের জন্য খুব সুন্দর একটি জায়গা তৈরি হয়েছে। ইশরাত।
অনেক ধন্যবাদ। আমরা দেখছিলাম ভ্রমণ পিপাসীরা কিভাবে উদযাপন করছেন ঈদ। আমরা এবার নাটোরে যেতে চাই, আমার সহকর্মী নাজমুল হাসান আমার সাথে যুক্ত আছেন। নাজমুল, বিনোদন কেন্দ্রগুলোয় ভিড় কেমন দেখছেন এবং ঈদ আনন্দ কিভাবে উদযাপন করছেন দর্শনার্থীরা?
এটা দীঘাপতিয়া রাজবাড়ি, একেবারে ঐতিহাসিক স্থান। এখানে এসে যে বিষয়টি দেখলাম যে আসলে দর্শনার্থীদের একেবারে অনেক ভিড়, তীব্র গরম উপেক্ষা করে আপনি দেখতেই পাচ্ছেন যে যমুনা টেলিভিশনে যখন লাইভ হবে শুনেছে তখন দর্শনার্থীরা এসে কিন্তু এখানে একেবারে জড়ো হয়েছে। তারা কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করছে, বাঁধভাঙ্গা উচ্ছ্বাস। আমরা যদি এখানে গণভবনের হিসাব সহকারীর সাথে একটু সংক্ষেপে শুনি যে কেমন দর্শনার্থীর ভিড় হচ্ছে।
ঈদুল আজহাকে উপলক্ষ করে আসলে উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র কিন্তু এই উত্তরা গণভবন নাটোর। আর এই সৌন্দর্য এবং ইতিহাসকে উপভোগ করার জন্য নাটোর এবং নাটোরের বাইরের জেলা থেকে অনেক দর্শনার্থীর সমাগম এখানে ঘটে। সকাল থেকে আমরা পরিলক্ষিত করছি কন্টিনিউ কিন্তু দর্শনার্থী বাড়ছে। এই গরমকে, এত তীব্র গরম, সেটাকে উপেক্ষা করে দর্শনার্থী বাড়ছে এবং নাটোর জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু পর্যাপ্ত বিশুদ্ধ পানির একটা ব্যবস্থা করা হয়েছে, নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে এটা একদম উত্তরা গণভবন সবার দৃষ্টি আকর্ষণ করে এবং সবাই পরিবার নিয়ে এখানে ঘুরতে আসে, সবাই একটা ভালো ফিলিংস নিয়ে এখান থেকে যায়।
ধন্যবাদ। যে বিষয়টি আসলে ইশরাত শুনছিলেন যে এখানে সব বয়সী মানুষই কিন্তু এই বিনোদনের জন্য এখানে রয়েছেন। নাটোরে বিভিন্ন দর্শনীয় স্থান রয়েছে, নাটোর রাজবাড়ি যেটা রানী ভবানীর রাজবাড়ি এবং উত্তরা গণভবন। এই উত্তরা গণভবন কিন্তু সারা বছরই আসলে দর্শকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে। আর যমুনা টেলিভিশনের মাধ্যমে দর্শকরা এখানে আসবেন এবং নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করবেন, এমনটাই প্রত্যাশা করছি।
নাজমুল, অনেক ধন্যবাদ আপনাকে।
ইশরাত।